তুমি কি খেতে পছন্দ করো? What do you like to eat? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, লাইক অর্থ পছন্দ করো, টু ইট অর্থ খেতে। What do you like to eat অর্থ তুমি কি খেতে পছন্দ করো। আমি একজন নিরামিষভোজী। I am a vegetarian. এখানে আই অর্থ আমি, এ অর্থ একজন, ভেজেটেরিয়ান অর্থ নিরামিষভোজী। I am a vegetarian অর্থ আমি একজন নিরামিষভোজী। দয়া করে আমাকে পানি দিন। Give me water please. এখানে গিভ মি মানে আমাকে দিন, ওয়াটার মানে পানি, প্লিজ মানে দয়া করে। Give me water please অর্থাৎ দয়া করে আমাকে পানি দিন। আজ দুশ্চিন্তা লাগছে। Feeling worried today. এখানে ফিলিং মানে লাগছে, ওয়ারিড মানে দুশ্চিন্তা, টুডে মানে আজ। ফিলিং ওয়ারিড টুডে অর্থাৎ আজ দুশ্চিন্তা লাগছে। আমি অসুস্থ বোধ করছি। I am feeling sick. এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ বোধ করছি, সিক অর্থ অসুস্থ। I am feeling sick অর্থ আমি অসুস্থ বোধ করছি। তুমি কখন কাজ থেকে আসবে? When will you come from work? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসবে, ফ্রম ওয়ার্ক অর্থ কাজ থেকে। When will you come from work অর্থ তুমি কখন কাজ থেকে আসবে। আমি দশ ঘন্টা পরে আসব। I will come after ten hours. এখানে আই অর্থ আমি, will come অর্থ আসবো, আফটার টেন আওয়ার্স অর্থ দশ ঘন্টা পরে। I will come after ten hours অর্থ আমি দশ ঘন্টা পরে আসব। তোমার কি হয়েছে? What happened to you? এখানে হোয়াট অর্থ কি, হ্যাপেন্ড অর্থ হয়েছে, টু you অর্থ তোমার। What happened to you অর্থ তোমার কি হয়েছে। আমাকে সব কিছু বলো। Tell me everything. এখানে টেল মি অর্থ আমাকে বলো, এভরিথিং অর্থ সব কিছু। Tell me everything অর্থ আমাকে সব কিছু বলো। তোমার কি মন খারাপ? Are you upset? এখানে ইউ অর্থ তুমি, আপসেট অর্থ মন খারাপ। Are you upset অর্থ তোমার কি মন খারাপ। আমার বাবা অনেক অসুস্থ। My father is very sick. এখানে my father অর্থ আমার বাবা, ভেরি সিক অর্থ অনেক অসুস্থ। My father is very sick অর্থ আমার বাবা অনেক অসুস্থ। আমার কাছে কোনো টাকা পয়সা নেই। I don't have any money. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, এনি মানি অর্থ কোনো টাকা পয়সা। I don't have any money অর্থ আমার কাছে কোনো টাকা পয়সা নেই। আমাকে কেউ সাহায্য করে না। No one helps me. এখানে নো ওয়ান অর্থ কেউ করে না, হেল্পস অর্থ সাহায্য, মি অর্থ আমাকে। No one helps me অর্থ আমাকে কেউ সাহায্য করে না। সেজন্যই আমি এখানে বসে আছি। That's why I am sitting here. এখানে that's why অর্থ সেজন্যই, I am sitting অর্থ আমি বসে আছি, হিয়ার অর্থ এখানে। That's why I am sitting here অর্থ সেজন্যই আমি এখানে বসে আছি।
এই কাজটি খুব সহজ। This work is very simple. এখানে this work অর্থ এই কাজটি, ভেরি অর্থ খুব, সিম্পল অর্থ সহজ। This work is very simple অর্থ এই কাজটি খুব সহজ। তুমি কোথায় কাজ করো? Where do you work? এখানে হোয়ার অর্থ কোথায়, ডু অর্থ করা, ইউ অর্থ তুমি, ওয়ার্ক অর্থ কাজ। Where do you work অর্থ তুমি কোথায় কাজ করো। এই কাজটা খুব কঠিন। This work is very difficult. এখানে this work অর্থ এই কাজটা, ভেরি অর্থ খুব, ডিফিকাল্ট অর্থ কঠিন। This work is very difficult অর্থ এই কাজটা খুব কঠিন। আমি এখন অফিসে যাচ্ছি। I am going to office now. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু অফিস অর্থ অফিসে, নাও অর্থ এখন। I am going to office now অর্থ আমি এখন অফিসে যাচ্ছি। এই খাবারটা অনেক সুস্বাদু। This food is very delicious. এখানে this food অর্থ এই খাবারটা, ভেরি অর্থ অনেক, ডেলিসিয়াস অর্থ সুস্বাদু। This food is very delicious অর্থ এই খাবারটা অনেক সুস্বাদু। সেই ঘরটা আমার ছিল। That house was mine. এখানে that house অর্থ সেই ঘরটা, ওয়াজ অর্থ ছিল, মাইন অর্থ আমার। That house was mine অর্থ সেই ঘরটা আমার ছিল। এই দোকানের মালিক আমি ছিলাম। I was the owner of this shop. এখানে I was অর্থ আমি ছিলাম, ওনার অর্থ মালিক, অফ this shop অর্থ এই দোকানের। I was the owner of this shop অর্থ এই দোকানের মালিক আমি ছিলাম। আমি এখন বিশ্রাম নিতে চাই। I want to rest now. এখানে I want অর্থ আমি চাই, টু রেস্ট অর্থ বিশ্রাম নিতে, নাও অর্থ এখন। I want to rest now অর্থ আমি এখন বিশ্রাম নিতে চাই। তুমি এখানে একটু বসো। You sit here for a while. এখানে ইউ অর্থ তুমি, সিট অর্থ বসো, হেয়ার অর্থ এখানে, ফর এ হোয়াইল অর্থ একটু। You sit here for a while অর্থ তুমি এখানে একটু বসো।